কি ব্যাপার, আজকে কি আপনারা ঘুম থেকে উঠবেন না? হুম, বিকেল চারটা ছয় বাজে, আর কত?
হুম, যেই শীত ঠান্ডা, আর এই দুইটা আমারে পায়া আরামে ঘুম দিতেছে।
একদম ঠিক বলছো, মানে আজকে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে।
হুম, উঠে পড়ো, খেতে হবে তো। ও রেনু উঠছে তো, এই যে রেনু উঠছে।
খেতে হবে তো। রেনু উঠেছে, রনকি তো উঠেনি।
রনকি আম্মু ওঠো।
রেনু, তুমি রনকিকে উঠাও, ওর ঘুম ভাঙাও, খেতে হবে।
হুম, খাওয়া দাওয়া করো ঠিক মতন। হ্যাঁ, হচ্ছে আগে দাঁত ব্রাশ করতে হবে, খেতে হবে, ঠিক আছে?
আর আপনি কি করবেন? আপনার খাওয়া দাওয়া নাই?
হুম, আমি ডাইনিং টেবিলে বসে খাবো না, খাবার নিয়ে আসো।
আপনি তো বেডে বসেই খাবেন, সেটা তো জানি।
হুম, কি করতেছে তাহলে?
কুতু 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 কুতু।
হুম,
কি করছো?
ঠিক আছে রেনমণি, সবাইকে বাবাই দিয়ে দাও। উঠে পড়ো মা।
Bye bye.